আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব, এখানে সাগরের চিংড়ি মাছ নিয়েছি আর একটু আলু কুচি করে নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে আলুটা ভাজি করব। তো রান্নাটা বসাই দিলাম, পেঁয়াজটা ভেজে নিতে আসি। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, ভেজে নেব। তো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, একটু পানি দিয়ে দেব মশলা কষাবার জন্য। এখন মশলা দিয়ে দিব অল্প পরিমাণ রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাটা কষাই নিব, সাথে আলু দিয়ে দেব। যেহেতু সাগরের চিংড়ি মাছ এই জন্য সাদা দেখায়, দেশি চিংড়ি মাছ হলে লাল দেখা যেত। ঢাকনা দিয়ে রাখলাম। চিংড়ি মাছটা কষানো হয়েছে, একটু পানি দিয়ে দিব। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আলু দিয়ে চিংড়ি মাছ ভাজিটা হয়ে গেছে, আমি এটা এখন তুলে নিব। তো বাটিতে তুলে নিলাম। তো আজকের রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।